This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম বর্ধমান জেলার বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের আছড়া গ্রামের বাসিন্দা জীবিত পিন্টু তিওয়ারিকে মৃত ঘোষণা করায় ছড়ালো চাঞ্চল্য। নির্বাচন কমিশনের এসআইআর তালিকায় তার নামের পাশে মৃত লেখা থাকায় এলাকাবাসী এবং পরিবারের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। পিন্টু জানিয়েছেন, তার বাবা ও স্ত্রীর সঙ্গে মোট তিনজনের নাম এসআইআর তালিকায় তোলার জন্য আবেদন করেছিলেন তিনি, কিন্তু নতুন তালিকায় বাবা ও স্ত্রীর নাম থাকলেও তার নামের পাশে মৃত লেখা রয়েছে। বিষয়টি জানতে পেরে তিনি স্থানীয় বিডিওর দ্বারস্থ হন এবং বিডিও তাকে নতুন করে আবেদন করার পরামর্শ দেন। এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত পিন্টু তিওয়ারি অভিযোগ করেছেন, শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে হয়তো এই ধরনের ঘটনা ঘটছে। যদিও ঘটনার ফলে তিনি কিছুটা ক্ষুব্ধ, তবুও তিনি আশাবাদী যে সংশোধিত ভোটার তালিকায় তার নাম সঠিকভাবে অন্তর্ভুক্ত হবে।
ভোটার লিস্টের নাম তোলার জন্য এসআইআর ফর্ম ফিল আপ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কি এসছে?
এসছে মৃত এসছে, পিন্টু তিওয়ারি মৃত।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে আছড়া গ্রাম।
আছড়া গ্রামে।
হ্যাঁ,
কত নম্বর পার্ট নাম্বার, বুথ নম্বর কি রয়েছে?
চুরানব্বই বুথ।
দু হাজার দুই সালে আহ, তখন কি ভোটার লিস্টে নাম ছিল?
হ্যাঁ, তখন ছিল।
তো সেই অনুযায়ী এবার আবেদন করেছিলেন।
হ্যাঁ,
বাকি বাড়ির কতজন সদস্য রয়েছে?
সবারই বাড়ি যে আমরা আছি টোটাল, আমি বাবা, আমি, আমার বউ, তিনজন। ওদের ঠিক আছে, দুজনের ঠিক আছে।
তো আবার বিএলওর কাছে আবার নতুন করে আবেদন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার করেছি।
তো কি মনে হচ্ছে কাদের ব্যর্থতা এটা?
এটা তো বুঝতে পারছি না। দেখুন, আমি তো ছিল আমার ঠিকই সব কিছু, হঠাৎ দেখলাম লিস্টে এসছে। আমার কাছে আছেও, আপনাকে দেখাতে পারি।
তো আবার নতুন করে সেই আবেদন করেছেন?
হ্যাঁ, আবার নতুন করে করেছি।
তো যে বিএলও যে ছিল তিনি কি বললেন?
আমি বললাম হ্যাঁ, কোনো ভুল হয়ে গেছে হয়তো কোনো কারণে।